তো গাইস, বর্তমান বাজাজ শোরুমে এসে পড়লাম, আর বাজাজ শোরুমে এখন ধামাকা ধামাকা অফার চলছে। ভাই দিকে ক্যামেরা পিছনে থাকলে হবে, ক্যামেরার আগে থাকতে লাগবে।
আর যেহেতু বাপ্পাদারও বাজাজেরই বাইক প্লেটিনা,
যেহেতু বাইক আমি ইউজ করছি প্ল্যাটিনা, এখন বর্তমান আমি সিটি 100 ইউজ করছি, তার আগে আমি 150 পালসার ইউজ করেছি। আর লো মেনটেনেন্স, সব কিছু বাজেট ফ্রেন্ডলি হয় বাজাজ, যেহেতু বাজাজ জানতেই পারছো কত বড় একটা ব্র্যান্ড। আর এই যে আমাদের শোরুম, আর শোরুমের অ্যাড্রেস হলো সামনে হলো তোমার ডিসি অফিস, এখানে গান্ধী ময়দান, আর সামনে হলো শোরুম। তো চলো আগে কি কি অফার চলছে তো আমরা ডিটেলসে জানাবো তোমাদেরকে। চলো ভিতরে যাই দেখি। তো বর্তমান চলে এসেছি আমরা একদম বাজাজ শোরুমের ভিতরে, আর ভাইয়ের সাথে দেখা করেছে। ভাই এখন আমাদের ডিটেলসে জানাবে কি কি ডিটেলসে কি অফার টফার চলছে, ভাই ডিটেলসে জানাবে।
নমস্কার, welcome to Champak automobiles. আমি মঞ্জিত, আপনাকে জানাবো চম্পক অটোমোবাইলসে দিতে থাকা বর্তমানের আকর্ষণীয় উপহারের বিষয়ে। চম্পক অটোমোবাইলসে প্রথম একটা বিশেষ আকর্ষণীয় উপহার, যে গাড়ি পারচেস করলে আপনি শুধু 1 লিটার 2 লিটার পেট্রোল নয়, আপনি পাচ্ছেন 10 লিটার পেট্রোল। আপনার জন্য রেডি করে রেখেছি আমি 10 লিটার পেট্রোল, দেখেছেন কি?
ভাই
আরও আপনার সাথে পাচ্ছেন দুটা পর্যন্ত হেলমেট, দুটা, আরও আপনি পাচ্ছেন 5 বছরের এক্সটেন্ড ওয়ারেন্টি। আপনি শুধু আসেন, আমাদের শোরুমে ভিজিট করেন। চম্পক অটোমোবাইলস আপনাদের জন্য সকল ধরনের গাড়ি আপনাদের জন্য রেডি করে রেখেছে। আপনারা শুধু ভিজিট করবেন আমাদের শোরুমে। আরও একটা বিশেষ আকর্ষণীয় উপহার, যে চম্পক অটোমোবাইলস বাজাজ শোরুম এবার বাজাজ অটো ক্রেডিট লিমিটেড সহযোগিতায় আগ বাড়িয়েছে অনলি শুধুমাত্র 5% ডাউন পেমেন্টের উপহার। 5% down payment আপনি পেমেন্ট করুন আর নিয়ে যান আপনার মন পছন্দ বাইকটি।
আরো গাইস এত টেনশনের কোনো কথাই নেই, কেন কি এখানে আসলে ভাই কিরকম ফাইন্যান্স হবে,
ইজি ফাইন্যান্স, শুধু আসুন, 5 মিনিট আপনার গাড়ির ফাইন্যান্স হয়ে যাবে। শুধু আসবেন, গাড়িটা নিয়ে যাবেন।
আর এত টেনশন নেওয়ার দরকারই নেই, খালি কি কি লাগবে ডকুমেন্টটা
আধার কার্ড, প্যান কার্ড আর শুধু ব্যাংকের পাসবুক, এই তিনটা জিনিস আনলে শুধু হয়ে গেল।
আর স্বপ্নের গাড়িটা আপনারা ক্যারি করে নিয়ে যান। আর জলদি জলদি তোমরা ক্র্যাপ করে নাও, কেন কি এই অফার আর বেশি দিন পর্যন্ত থাকবে না। কতদিন পর্যন্ত থাকবে?
এটা 31 জুলাই পর্যন্ত আছে বর্তমান পর্যন্ত।
হ্যাঁ,
আপনারা আসুন, এসে গাড়িটা নিয়ে যান। আপনাদের ইজি ফাইন্যান্সের সাথে আপনি গাড়িটা পেয়ে যাচ্ছেন, আপনার মন পছন্দ গাড়িটা।
আর আমার ফেভারিট গাড়ি ড্রিম বাইক এই যে। তো কিছুদিন আগে বন্ধুরা NS 400 launch হয়েছে, সবাই জানো। আর এই গাড়িতেও সেম অফার পাবে তোমরা।
এটাও অ্যাকচুয়ালি ড্রিম বাইক আমার এখন বর্তমান 400, আর এটার মধ্যে আমার পুরো ড্রিম বাইক। দেখতে পাচ্ছ লুকটা, কি লুক গাইস।
বাপ্পাদা, জল খাইলে হবো?
হ্যাঁ। কমু ভাই, গাড়িগুলা দেখে না সত্যি ক্রাশ খেয়ে গেলাম রে। 400টা দেখে না চোখে চোখে ভাসতেছে। এখন আমার এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না। আর এত সুন্দর অফার চলতেছে, তো বিশেষ করে এত সুন্দর অফার চলতেছে, এখন যদি মানুষের যদি না নিতে পারে তা কখন নিব? আর এখন যদি তোমরা নিতে চাও গাড়ি, জলদি আসো আর জলদি গ্র্যাব করো।
ওইটা।
এই অফারটা চিরদিনের জন্য থাকবে না, কতদিনের জন্য থাকবে আমি তোমাকে ভিডিও ডিটেলসে বলে দিয়েছি।
হ্যাঁ, ওইটা।
ঠিক আছে,
চলো চলো চলো।
আর গাইস বাজাজ শোরুম থেকে ডাইরেক্ট আমরা এখানে এসে পড়লাম, আমি আর আকাশ ভাই মিলিয়া। ছেলের জন্য যেহেতু কেক নিতে লাগবে, ওই যে আমাদের কেক রেডি হচ্ছে, এদিকে নাম লিখছে আমার ছেলের। সুন্দর। না ফালা দিব, আমি ফালা দিব, সবাই নাই কাঠিটা। হয়েছে। আজকে মন্দিরে এসে পড়েছি, আমার ছেলের আজকে জন্মদিন। বাবা লোকনাথ, বাবা ভোলেনাথ।
এসে বল আবি দেখ,
রাই রাই।
হ্যাপি বার্থডে টু লাগা লাগা।
হ্যাঁ, বসে আছিস চুপচাপ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
জোরে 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 happy birthday.
Happy birthday to you, Shubham.
এদিকে দেখো পাপা, এই যে ভাইরে খা দাও, ছোট ভাইরে খাও, ছোট ভাইরে খাওয়া দাও।
হাত নিয়ে যেতে
ভালো মতো কাটো বাবা, ভালো মতো।
ভালো বাবা কাটো।
কাটটা দে তো, কাটটা দে তো, কাটটা দে, পরে দাও, ওই কাটটা দে।
যা।
ये बड़ी अच्छी बात कही आप।
কি কইলা? নো নো,
বাইরে খাওয়া দাও,
খা আবি, খা।
বাইরে খাও, খাও খাও।
বল।
सबका झूठा हो गया ना, इसलिए नहीं खा रहा ना।
খাও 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 খাও, আবি খাও।
আবি খা। ওদের খাও বাবু, ওদের খাও।
ওই যে পয়সা খাও দাও, তোমার পাশে বসে রয়েছে আর একজন, এই যে চুটকিটা, এই যে, এই যে।
ও কই কোনায় লুকায় আছে ও?
दे दिया,
এই।
দাও, আরেকবার দাও।
दे दिया।
আরে তো কেক শেষ হয় না করে খাওয়া না।
দাও দাও দাও, দিদিদের দাও,
ও এর মুখে
খরগোশ।
ও ওর কেক দিয়েছে,
বেরোলা দিয়ে।
এ রা এ রা
হ্যাপি বার্থডে। আমি কইলাম না, আমি আরো ভূত বানাবো তোরে।
আর মিঠাই।
বার্থডে কে লোক সব যাওয়ার লগে লগে গিফট টিফট খোলা শুরু না, পুরা খোলা শুরু না, খাওয়া শুরু, গিফট খাওয়া, গিফট দিয়ে মানে খাওয়া শুরু, চকলেট টকলেট পাইছে না, পুরা খুশি না?
খাওয়া শুরু গিফট
হ্যাঁ,
আর কইতেছে খালি কি কয় জেমটি বক্স, জেমটি বক্স।
খালি জেমতি বক্স।
স্কুলে গেলে এগুলাই তো
স্কুলে গেলে এগুলা ভালো জিনিস, এগুলাই দিতে লাগে। কি পড়াশোনার জন্য দিছে ভালো জিনিস না?
তাহলে এটা যদি কয় ভালো ভালো মতো পড়াশোনা করবো।
তো আজকে ভিডিওটা অল্প ছোট মোটোই রাখলাম, কেন কি আমার ছেলের বার্থডে ছিল, আর ওখান থেকেও আসলাম, আসা টাসার পরে ভাবলাম ছেলের বার্থডেটা আমি ভাবছি আজকে করবো না, তাও ও একটু জিদ করতেছিল আমার ছেলে, তো করলাম অল্প ছোটো মোটো করে, ছোট বাচ্চাদের ডাকলাম, বাচ্চাটাদের ডাকে একটা কেক কাটাই দিলাম।
কম খায়া
দেখতে পারলাম আগের সিনটাতে ছোট করে একটা কেক কাটালাম। লোকজন কিছু ইনভাইট করিনি, আমার বন্ধু বান্ধবকে বলি নাই, আমাদের সোশ্যাল মিডিয়ার গ্রুপ যারা আছে, নয়নদা টয়নদা আছে, কারো কিছু বলি নাই, আকাশ ভাইকেও বলি নাই, কিচ্ছু বলি নাই। বললে আজকে এবার করবো না, নেক্সট বার ভালো করে করবো, কেন কি আমাদের হাতে এতটুকু আসছি জার্নি টার্নি করে আমাদের হাতে সময় নাই নাকি জাম, সময় পেলাম না, আর ঘরের অবস্থা ভালো না, এদিকে এদিকে কাপড় জামা পুরো লেতরা টেতরা হয়ে গেছে, আর যেন এক ঘরটর বন্ধ থাকলে কুতরুক মানে লেতরা সেতরা হয় না।
কালকে আসলাম মাত্র।
আমাদের এখন পরিষ্কার টরিষ্কার করা হয়নি। আবার হাসি, আবার হাসি হাসি।
যাও না, মুখের সামনে কি মুখের ভিতরে ঢুকাই দিবেন।
বাবা কেমন লাগলো আজকে বার্থডে পার্টিটা?
ভালো।
আর ভেটকি মাছ, আরে ভেটকি মাছ দেখলে কিরকম লাগে, পেটটা কিরকম
ভিতরে কিছু আছে।
ভেটকি মাছ দেখলে কি পেটটা কেমন করে?
করে?
তো বাই বাই বন্ধুরা, আর একটু আমার ছেলেকেও একটু সবাই মিলে আশীর্বাদ করো, যেন ও ভালো মানুষ হইতে পারে, ভালো পড়াশোনা করতে পারে। কমেন্টে একটু ভরে দাও। আর আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।